উন্নয়নের নামে সড়কের ছায়া দেয়া বৃক্ষগুলো কেটে ফেলা হয়েছে। সড়ক পথের উন্নয়ন আমরাও চাই, আমরাও চাই নিরাপদে রাস্তায় চলাচল করতে। সেজন্য এই রাস্তার ছায়া দেয়া বৃক্ষগুলো নিধন করে এত উন্নয়ন আমরা চাই না। এই যে দেখুন, চারিদিকে গাছপালার মধ্য দিয়ে চলা রাস্তা দেখতে কত সুন্দর, কত মনোরম পরিবেশে আছে। এদিকে হয়তো সড়কটা সিঙ্গেল রোডে, তাও অনেক ভালো, কিন্তু অনেক শান্ত এবং নিরিবিলিভাবে এবং নিবিড় শীতলতা মন ছুঁয়ে যায় এসব রাস্তা। কিন্তু যেসব রোড উন্নয়নের নাম করে, প্রশস্ততার নাম করে তার দুপাশে বৃক্ষ নিধন করা হয় এবং তারপর নতুন করে কোনো বৃক্ষ লাগানো হয় না, ওই রকম উন্নয়নের পক্ষে আমি কখনো থাকি না। আমি কখনো সাপোর্ট করি না ওই উন্নয়ন, যে উন্নয়নে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়, যে উন্নয়নের নামে বৃক্ষ নিধন হয়।
হ্যাঁ, যে করে দাঁড়াইছি করে দেয়।
আপনারা সবাই জানি না কে কী বলবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। সড়ক পথে শুধু চার চাকার গাড়ি চলে না, অনেক ছোট গাড়ি, মোটরসাইকেল এগুলো চলে, ঠিক আছে? তো মোটরসাইকেল বা ছোট গাড়িগুলো যখন চলে তখন এই শীতলতা ওদের কিছুটা হলেও ওনারা মানে শান্তিতে যাতায়াত করতে পারে। আর যে কোনো গাড়ি হোক, যে রাস্তার আশেপাশে বৃক্ষ নেই, ওই রাস্তা গরমের সময় কতটুকু উত্তপ্ত হয়ে পড়ে সেটা তারাই জানেন যারা রাস্তায় সবসময় যাতায়াত করে। কিন্তু যারা এসি গাড়িতে সবসময় চলাচল করে ওনাদের জন্য হয়তো এই কষ্ট কোনো কষ্টই না। নিরাপদ সড়ক সবাই চায়, আমরাও চাই। তাই আমরা এটাই বলবো, রাস্তা প্রশস্ত করুন, সমস্যা নেই, বৃক্ষ কাটুন, সমস্যা নেই, কিন্তু রাস্তা তৈরি হওয়ার পর তার দুপাশে একটা নির্দিষ্ট দূরত্ব রেখে নতুন করে বৃক্ষরোপণ করুন, যাতে রাস্তাঘাটে চলাচলকারী প্রতিটা জনগণ শান্তিতে যাতায়াত করতে পারে এবং নিরাপত্তার সাথে চলতে পারে। রাস্তায় চলাচলকারী জনগণই বলতে পারে এই গরমে কতটুকু কষ্ট হয়। তাই সরকারের প্রতি আমার আবেদন, আপনারা রাস্তার কাজ যাদেরকে দিবেন ওনাদেরকে এই শর্তে কাজগুলো দিবেন যাতে ওনারা রাস্তার কাজ শেষ হওয়ার পর যে বৃক্ষগুলো ওনারা নিধন করবেন তার সমপরিমাণ বৃক্ষ ওনারা নতুন রাস্তার পাশে সুন্দর করে রোপণ করা এবং রক্ষণাবেক্ষণ যেন করে সেদিকে যেন ওনারা বিশেষভাবে নজরদারি করে।
তুমি আগে তবে এই 5,000 টাকা তো দেবো, আমার টাকা দিলাম আমি 10,000 টাকা খরচ করে দিল, তাহলে তো সেই সময় পাওয়া।
আমরা চাই একটা নির্মল প্রকৃতি, নির্মল আবহাওয়ার মধ্যে থাকতে।
হ্যাঁ, 8-5।
আমরা চাই নিরাপত্তা, সেই সাথে চাই সৌন্দর্য এবং নির্মল প্রাণবায়ু।
আমার কাছে কি কথা বলছি, দিলাম আগে টাকা দেবো, আমি এক টাকা দিতে নিয়ে যাব।
3,000 টাকা হবে, টাকা দেবো। টাকা দেওয়ার কথা বলবো 5,000, 5,000, 5,000।
এই বৃক্ষ রাখার রাস্তাটা আপনারা দেখুন, এদিকে যাতায়াতের সময় এমনিতেই মনটা অনেক ভালো হয়ে যায়।